আজ থেকে কেউ যদি বাধা দেয়, তোমরা আমার বাংলার যুবক ভাইরা ওদের বাপের নাম ভুলা দেবে।
ডক্টর ইউনূস, অ্যাডভোকেট তাজুল ইসলামদের নজিরবিহীন সফলতা।
লাখো লাখো মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, অন্তর থেকে দোয়া চলে গেছে এই সরকারের জন্য। কেন দোয়া গেছে? যারাই বাটে পড়েন নাই তারা কিন্তু বোঝেন নাই।
বত্রিশ নম্বরে বসে শেখ এই শেখ হাসিনা এই এই জিয়াউর রহমানকে মারার পরিকল্পনা করেছে। বত্রিশ নম্বরে বসে বাকশাল গঠন হয়েছে। সো এইসব বিষয়গুলো নিয়ে তারা আমাদের নানানভাবে বুঝাইতে চেষ্টা করেন যে আওয়ামী লীগ এই দেশের বিশাল আকারে কিছু। আজকে যখন কথা বলছে, আজকেও এই উত্তরবঙ্গে বিএসএফ গুলি করে একজন মেরেছে। এগুলি গায়ে লাগে না? গায়ে খালি লাগে হচ্ছে ওনাদের বিশাল আকারের মানে প্রেম ভালোবাসা ভারতের জন্য।
মার্কিন যুক্তরাষ্ট্র একটা জরিপ প্রকাশ করেছে, যে জরিপটার এই মুহূর্তে আওয়ামী লীগ, বিএনপি যারাই আছেন প্রত্যেকেরই ঘুম কেড়ে নিয়েছেন যে এইটা ভাই কেমনে হয়ে গেল। এখন ডক্টর ইউনূসকে নিয়ে গতকালকে মার্কিন একটা সংস্থা, সংস্থাটা হচ্ছে মার্কিন পর্যবেক্ষক সংস্থা আইআরআই।
গোরখত কাব্বাসের মতো লোক কোন স্ট্যাটিস্টিক্স বুঝে না, কোনো লেখাপড়া জানে না, রাজনৈতিক কোনো দর্শন নাই, তার ভিতরে কোনো দেশপ্রেম নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো? আমার তো হিসেবে মিলে না ভাই। তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ শুনছেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী লীগের ভয়ে ডক্টর ইউনূস এ সমস্ত কারুকাজ কি ধামাচাপা দিয়ে রাখতেছে? যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো জন্য কথা না বলি আমরা সকালে স্ক্রিনে চলে যাই।
পিলখানা হত্যাকাণ্ড নিয়ে স্বাধীন তদন্ত কমিশনের যে রিপোর্ট আপনারা জানেন প্রকাশিত হয়নি, তবে সম্পূর্ণ হয়েছে সেই রিপোর্টটি। আরো কিছু কাজ বাকি আছে যেটার জন্য কমিশন কয়েকদিন সময় চেয়েছেন। তো আমি যেটা মনে করলাম যে সরকারের একটা শুরু থেকে একটা গ্রুপের আসিফ নজরুল সহ স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জাহাঙ্গীর, এই এগুলি সহ একটা গ্রুপের খুবই ইচ্ছা ছিল যে যে কোনোভাবেই যেন এই পিলখানা হত্যাকাণ্ডের না হয়। সেই সাথে সবার উপরে কলকাঠি যিনি নেড়েছেন তিনি হচ্ছে ভারতীয় গোয়েন্দা প্রধান, বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকার। তো তাদের একান্ত ইচ্ছা থাকার পরেও আমরা সবসময় সরব ছিলাম। যাই হোক, আল্লাহ সবশেষ ব্যবস্থা করে দিয়েছেন পিলখানার এই ঘটনা নিয়ে একটা স্বাধীন তদন্ত কমিশনের স্বাধীন রিপোর্ট পেশ করার। এবং সেই স্বাধীন তদন্ত কমিটি গঠন করার পরেও আপনাদেরকে কিছু জিনিস খুব গুরুত্বপূর্ণ বলে রাখা প্রসঙ্গক্রমে এগুলো টেনে আনা উচিত। সেটা হচ্ছে এটা যেই তদন্ত সংস্থার যিনি প্রধান, তদন্ত সংস্থার প্রধান জনাব ফজলুর রহমান সাহেব, তিনি শুরু থেকেই একটা মানে তার বিষয়টা আমি তার ব্যাপারে তার সাথে সহকর্মীদের কাছ থেকে যেটা শোনা যে তিনি প্রচন্ড রকমের শেখ মুজিবের চাইতেও বেশি তিনি আওয়ামী লীগ ঘেঁষা। আবার তার ভিতরে কিছু নীতি নৈতিকতাও আছে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে তিনি একদম কোনোভাবেই ছাড় দিতে চান না। এই তদন্ত রিপোর্টটাতে দলগতভাবে আওয়ামী লীগকে দায়ী করা হয়েছে, অর্থাৎ এই দলের প্রধান সহ কেন্দ্রীয় বেশ কয়েকজন নেতার নাম এসেছে, যে কারণে আওয়ামী লীগ ব্যান হওয়া বা বাংলাদেশে তাদের বিচার হওয়া, তাদের রাজনীতি নিষিদ্ধ করার জন্য পিলখানা হত্যাকাণ্ডই যথেষ্ট, এটার বিচার যদি হয় সেটাই যথেষ্ট। তো সেটা করতে গিয়ে জনাব ফজলুর রহমান সাহেব যেটা করেছেন, তিনি বলেছেন যে কমিশনের যে রিপোর্ট পেশ হবে সেখানে যেহেতু আওয়ামী লীগের বিষয়টা আসবে, দুই লাইন জামাতের বিরুদ্ধেও লিখে দেওয়ার জন্য, যে জামাত এই পিলখানা হত্যাকাণ্ডের সাথে কোনো না কোনোভাবে জড়িত ছিল, এটা কোনো একটা ইয়েতে জামাতকেও ই করে দেওয়া। উনি প্রচন্ড রকমের জামাত বিদ্বেষী, প্রচন্ড রকমের, এবং প্রচন্ড ভারত এই সরি আওয়ামী লীগ প্রেমী। তো উনি ছাত্র জীবনে ছাত্রলীগ করেছেন, সেই ভালোবাসা তিনি এখনো পর্যন্ত ছাড়তে পারেননি। তো যেটা আমি বললাম যে তার ভিতরে কিছু নীতি নৈতিকতার ব্যাপার আছে। ফজলুর রহমান, আপনাকে যেটা বলতে চাই যে এই কমিশনের রিপোর্ট আপনার জীবনের হয়তো সবশেষ সুযোগ, এই বাংলাদেশকে আপনি ভারতের বিরুদ্ধে ভারতের যেই দখলদারিত্ব সেটা থেকে মুক্ত করার একটা সুযোগ আল্লাহ আপনাকে দিয়েছেন। এই সুযোগ যদি আপনি কাজে না লাগিয়ে আপনি কোনো ধরনের অপরাধীদের সাথে যোগসাজশ করে তারপরে কোনো কিছু করার চেষ্টা করেন, সেটার জন্য আপনাকে সারা জীবন আপনার মান সম্মান প্রশ্নে আপনাকে পোহাতে হবে। যাই হোক, আমরা পিলখানা হত্যাকাণ্ডের যেই ঘটনা সেটা আমি দীর্ঘদিন ধরে আপনাদেরকে একটা কথা বলছিলাম। আমি তখন যখন এক বছর আগে হবে সোহেল তাজের ব্যাপারে কিছু জিনিস আমি চেয়েছিলাম উপস্থাপন করতে। তবে ওই সময় একজন বিশেষ ব্যক্তিত্ব তার পরামর্শক্রমে আমি তিনি বললেন যে ইলিয়াস, এই বিষয়গুলো নিয়ে কোনো কথা বলার দরকার নেই, আমরা এটা পরে রিপোর্ট প্রকাশ হোক তারপরেই করবো। তো তাদের কাছে আমার যেটা অনুরোধ ছিল যে তাহলে সোহেল তাজ যেন কোনোভাবে দেশ থেকে বের হয়ে কোথাও পালাতে না পারে, এটা নিশ্চিত করা। যাই হোক, সোহেল তাজ এই মুহূর্তে দেশে আছেন এবং আমার বিশ্বাস যে তিনি যে কোনো সময় গ্রেপ্তার হবেন। গ্রেপ্তার হওয়ার যে কারণ সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমি পিলখানা হত্যাকাণ্ডের যেই রিপোর্টের একাংশ আজকে প্রচার করার আপনাদেরকে গত পরশুদিন কথা দিয়েছিলাম। আমি বলেছিলাম যে সরকার যদি নিজে থেকে এটা ই না করে, প্রচার না করে, সেই ক্ষেত্রে আমি এটা এটার একটা অংশ প্রকাশ করব। এটা সরকারের বিরুদ্ধে কোনো কাজ করছি বিষয়টা এরকম, এটার জন্য না। আমি যেটা মনে করি যে এটা সরকারেরও উচিত এটা দ্রুতই করা, কারণ অনেকে পালিয়ে যেতে পারে। আমি মূলত সরকারকে সহায়তা করার উদ্দেশ্যেই এই রিপোর্টের কিছু অংশ আপনাদেরকে দেখাইতে চাই। সেখানে মূলত এই নাম কি, সোহেল তাজ, সোহেল তাজকে মূলত যেই বিষয়গুলোতে তার সম্পৃক্ততা পাওয়া গেছে, আমি আজকের প্রথম পর্বে মূলত সেই বিষয়গুলো নিয়ে আসবো। ওকে, আমি মূলত সেই বিষয়গুলো নিয়ে আসবো। আমার আচ্ছা, প্রথমে এটা হচ্ছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দুইটি গাড়ি পিলখানায় এসে বিডিআর সৈনিকদের জন্য বরাদ্দকৃত ইউনিফর্মের নয় থাম কাপড় নিয়ে যায়। এরকম একটি ঘটনা নিয়ে ভান্ডারের সুবেদার ইসহাককে জিজ্ঞেস করে কাপড় ইসহাককে জিজ্ঞেস করে কাপড় কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, তিনি জানান এসব কাপড় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়ে যাওয়া হচ্ছে। সুবেদার ইসহাক তাকে বলেন, বাবারে উপরের দিকে তাকাও না, নিচের দিকে তাকাও। আচ্ছা, এরপরে হচ্ছে বিডিআর সদর দপ্তরে নিয়োজিত দর্জি আসিফুর রহমানকে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজের জন্য ইউনিফর্ম বানাতে তার অফিসে যান। আচ্ছা, তার শরীরে মাপ নিয়ে আসেন। শরীর সোহেল তাজ এবং ইউনিফ সোহেল তাজের ইউনিফর্ম বানানোর জন্য সদর হাসপাতাল সদর রাইফেল ব্যাটালিয়নের মেজর মুস্তাক তাকে নির্দেশ দেন। ইউনিফর্মের জন্য ইউনিফর্মের জন্য মাপ নিতে বিডিআর হত্যাকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী জিডি তৌহিদ আকাশকে সোহেল তাজের অফিসে নিয়ে যান।
আচ্ছা, এরপর হচ্ছে সোহেল তাজের শরীরের মাপ নিয়ে তার কিছুদিন পরেই তিনি ইউনিফর্ম তৈরি করে সোহেল তাজের অফিসে পৌঁছে দেন। তবে ইউনিফর্ম এর কোনো র্যাঙ্ক লাগানো হয়নি, কিছু ডিপ সাইন ছিল। তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ প্যারেড দেখতে আসবেন বলে তার নিজের জন্য একটি ইউনিফর্ম বানাচ্ছেন। যেমন অভূতপূর্ব ঘটনা অন্যান্য অফিসাররা জানতে পারলে তাদের মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি করে এবং তারা অনেকেই ইউনিফর্মটি দেখেন। সোহেল তাজ এবং শেখ সেলিমের উপস্থিতিতে ভারতীয় গোয়েন্দা সংস্থার চব্বিশ জনের একটি কিলার গ্রুপের সাথে বৈঠক হয়। এটা হচ্ছে আমাদের প্রিয় সোহেল তাজ ওরফে ওরফে বডি সোহেল। সো এই বডি সোহেল এইভাবেই পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত হয়েছিল এবং আরো আরো কিছু বিষয় এসেছে যেটা আপনারা আমি আংশিক অংশই করলাম। সোহেল তাজ বলেছিলেন হত্যাকাণ্ড ঘটনার পরেও তিনি বলেছিলেন যে বন্ধু প্রতিম দেশের সহায়তা বিডিআরকে পুনর্গঠন করার ঘোষণা দিয়েছিলেন এবং তৎকালীন সময়ে যুগান্তর পত্রিকায় একটা কলাম তিনি লিখেছিলেন যে একবিংশ শতাব্দীতে যাতে আধুনিক সীমান্তরক্ষী বাহিনী গড়ে তোলা যায় সে লক্ষ্যে সরকার কাজ চালিয়ে যাচ্ছে। বিডিআরকে পুনর্গঠন করে তাদের প্রশিক্ষণের উন্নয়ন কর্মকাণ্ডে প্রতিবেশী দেশগুলোর সহায়তা নেওয়া যেতে পারে। তিনি বলেন বন্ধু প্রতিম দেশের সহায়তা নিতে কোনো সমস্যা নেই। ছয় মে দু হাজার নয় সালে যুগান্তর পত্রিকায় তিনি কলাম লেখেন, এই বক্তব্য দেন। আচ্ছা, একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে শেখ মুজিব মারা যাওয়ার আগে ঠিক ওই সময়টাতে আপনারা জানেন যে সোহেল তাজের বাবাকে মন্ত্রিপরিষদ থেকে বহিষ্কার করা হয়েছিল, পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। মূলত তিনি পদত্যাগ করেন, কিন্তু পদত্যাগ করাটা তার মানে না করার কোনো অপশন তার হাতে ছিল না। যাই হোক, তো সেই সোহেল তাজের বাবাকে কিন্তু শেখ মুজিব মৃত্যুর আগদিন পর্যন্ত তাকে কিন্তু গৃহবন্দী এবং তার বাড়ির আশপাশে গোয়েন্দা সংস্থার লোকজন দিয়ে তাকে আটকে রাখা হতো। তার সাথে ভারতীয় গোয়েন্দা সংস্থাদের কাদের কখন বৈঠক হয় কি হয় এই বিষয়গুলো নিয়ে তাদের আলাপ হতো। আচ্ছা, এই কথাগুলো কিন্তু না আমার মুখের কথা না, এটা তাজউদ্দিন আহমেদ নেতা ও পিতা এই বইয়ের এই তার নিজের মেয়ে এই কথাগুলো লিখেছেন। এটা আপনার এই বই পড়লে আমার যে কথাগুলো বললাম সেটা কোট আনকোট পেয়ে যাবেন। সেই ধারাবাহিকতায় সোহেল তাজ সেই রয়ের হয়েই কাজ করেন। এরা প্রত্যেকভাবে রক্তের মধ্যে ভারতীয়দের সাথে এদের সম্পর্ক আছে। এদের এদের পরিবারে ডিএনএ ডিএনএ টেস্ট করলে ওদের কিছু বাবা টাবা এদেরকে ভারতে খুঁজেও পাওয়া যেতে পারে। কারণ যুদ্ধের সময় যারা ওই পারে গিয়ে এই করে আসছে তাদের অনেকেরই দাদাদের সাথে প্রেম টেম হয়েছে, ওইখানে খেলাধুলা করে তারপরে বাচ্চা নিয়ে এসে তারাই বাংলাদেশে এসে এই যে ছাত্রলীগ যুবলীগ দেখেন, এগুলি বেশিরভাগ ওইখান থেকে পয়দা হওয়া। অনেকে দেখবেন আওয়ামী লীগের প্রতি বিশাল বত্রিশ নাম্বার বিশাল ব্যাপার, এখানে বসে না কি হয়েছে, বত্রিশ নাম্বারে বসে শেখ এই শেখ হাসিনা এই এই জিয়াউর রহমানকে মারার পরিকল্পনা করেছে, বত্রিশ নাম্বারে বসে বাকশাল গঠন হয়েছে। সো এইসব বিষয়গুলো নিয়ে তারা আমাদের নানানভাবে বুঝাইতে চেষ্টা করেন যে আওয়ামী লীগ এই দেশের বিশাল আকারে কিছু। আজকে যখন কথা বলছে, আজকেও এই উত্তরবঙ্গে বিএসএফ গুলি করে একজন মেরেছে, এগুলি গায়ে লাগে না? গায়ে খালি লাগে হচ্ছে ওনাদের বিশাল আকারের মানে প্রেম ভালোবাসা ভারতের জন্য, পাকিস্তান ওনাদেরকে কিছু করে গিয়েছে সেটা নিয়ে এখনো পড়ে আছেন। যাই হোক, আমি আপনাদেরকে রিপোর্টের আরো কিছু অংশ আপনাদেরকে আমি একটু ই করব। পিলখানা হত্যাকাণ্ডের সূচনাটা আসলে কিভাবে হয়েছিল সেটা এই প্রতিবেদনে সুন্দরভাবে বলা হয়েছে। আচ্ছা, আমি বেশ কিছুদিন ধরে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীর কিছু অফিসারের বিরুদ্ধে ব্যাপক সরব এবং কথাবার্তা বলি। আমি কিন্তু মানে আপনাদেরকে হয়তো সরাসরি বলি নাই যে এখানে কি কি হচ্ছে, বাট তার অনেক তথ্য আমার কাছে আসছিল, যেই প্রেক্ষিতে আমি কথাগুলো বলছিলাম। আচ্ছা, এখানে দেখেন বিডিআর এর যাকে আমরা শহীদ বলি, আল্লাহ ওনাকে শহীদ হিসেবেই মেনে নিক, যত কিছুই হোক উনি ওনার ভিতরে ভারত বিরোধিতা ছিল, এই যে মেজর জেনারেল শাকিল, কিন্তু তিনি একজন চোরও ছিলেন, যিনি বিডিআর এর ডিজি মারা গিয়েছেন, সাতান্ন অফিসারের মধ্যে একজন। আমার আমার কথা না, আমি রিপোর্টের কথা আপনাদেরকে বলছি। আচ্ছা, পনেরোই মার্চ দু হাজার সাত তারিখ হতে আঠাশে সেপ্টেম্বর দু হাজার আট তারিখ পর্যন্ত বিডিআর তত্ত্বাবধানে অপারেশন ডাল ভাত কর্মসূচি পরিচালিত হয়, যেখানে ক্রয় কার্যক্রম নিয়ন্ত্রণ করেছেন মূলত মেজর জেনারেল শাকিল এবং কর্নেল মুজিব। তারা ডাল ভাত প্রকল্পের ব্যাপক অনিয়ম করেন। আমি কিন্তু আপনাদেরকে রিপোর্ট শোনাচ্ছি। আমদানিকৃত নিম্নমানের ভোজ্য তেল উচ্চ দামে বিক্রি করা, চীন থেকে আমদানি করা নিম্নমানের দুধ সৈনিকদের মধ্যে বিতরণ করা বিডিআর সদস্যদের ভীষণভাবে ক্ষুব্ধ করে তোলে। ব্যানারে নিম্ন প্রয়োজনীয় দ্রব্যমূল্য সর্বসাধারণের ক্রয়সীমার মধ্যে রাখার লক্ষ্যে সারা দেশে একশোটি বিডিআর শপ চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। সবগুলো পরিচালনার দায়িত্ব লেফটেন্যান্ট কর্নেল কামাল আহমেদ এর উপর ন্যস্ত হয়, যিনি পত্রিকায় প্রদত্ত বিজ্ঞাপন ছাড়া সরাসরি আবেদনের প্রেক্ষিতে নির্মল উদ্যোগের পরিচালনার দায়িত্ব পান। প্রাথমিক পর্যায়ে পনেরোই মার্চ দু হাজার সাত হতে ডাল ভাত কার্যক্রমে বিডিআর কর্তৃক নিজস্ব ব্যবস্থাপনায় আনুমানিক বিশ কোটি টাকার পণ্য সামগ্রী ক্রয়ের মাধ্যমে এগারো জুলাই এই পয়লা জুলাই দু হাজার সাত পর্যন্ত অপারেশন ডাল ভাত পরিচালনা করা হয়। পরবর্তীতে সরকার কর্তৃক প্রদানকৃত আনুমানিক তিনশো চুয়ান্ন কোটি টাকার পণ্য সামগ্রী ক্রয়ের মাধ্যমে এই অপারেশন পরিচালনা করা হয়। পূর্ব অভিজ্ঞতা ও সুনির্দিষ্ট নীতিমালা এবং সুষ্ঠু মনিটরিং এর অভাবে বিভিন্ন অনিয়মের সৃষ্টি হয়। আচ্ছা, মূলত এই হচ্ছে শুরু। আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে ভারতীয়রা আমাদের দেশে যখন অপারেশন করে, অনেক অপারেশন আছে যেগুলো কিনা নিজেদের মধ্যে নিজেদের দ্বন্দ্ব বাঁধিয়ে দিয়ে তারপরে তারা করে। কিন্তু এটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে এই এত বড় অপারেশন যেটা কিনা সরাসরি ভারতীয় গোয়েন্দা সংস্থার ট্রেন্ড কিলার যারা এসেছিলেন তারা সেখানেই হত্যাকাণ্ডে অংশ নেন। তো এই ঘটনাটি যে ঘটানো হলো, এটি ঘটনা ঘটানোর সুযোগ কিভাবে পেল? আমাদেরও তো গোয়েন্দা সংস্থা আছে, তাই না? সেই গোয়েন্দা সংস্থাও তো নিশ্চয়ই রিপোর্ট দিয়েছেন যে এই হচ্ছে, এখানে কিছু একটা হতে যাচ্ছে, সেই রিপোর্ট মানা হয় নাই কেন? এখন আপনার আর্মির যেসব সিনিয়র অফিসার, সেই অফিসারদের ভেতরেই কয়েকজন ই ছিল, যেমন forty six brigade, thirteen brigade, thirty brigade, এরকম কয়েকটা ব্রিগেড তারা সরাসরি ব্রিগেড কমান্ডাররা এটার সাথে জড়িত ছিল। এর মধ্যে আপনারা শামসের নাম বহুল আলোচিত প্রচারিত একটা নাম, সে নিজে সরাসরি হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত ছিল। এবং কর্নেল মুজিব যিনি মারা গিয়েছেন, যার কথা একটু আগে বললাম, চোর শাকিল চোরের সাথে আমি কয়েক দুই দিন আগে একটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেখানে লিখেছিলাম গমচোর শাকিল। গমচোর শাকিল কেন বলেছিলাম সেটা আজকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
ডক্টর ইউনূস, অ্যাডভোকেট তাজুল ইসলামদের নজিরবিহীন সফলতা। সাধারণত ডেভেলপিং কান্ট্রিজ অথবা আন্ডার ডেভেলপড কান্ট্রিজ অথবা একসময় যেটাকে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ বলা হয়, যদি থার্ড ওয়ার্ল্ড এই কনসেপ্ট এখন আর নাই, কোল্ড ওয়ারের সময় এটা খুব ছিল, যতদিন পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন ছিল বা কমিউনিজমের অস্তিত্ব কোথাও না কোথাও ছিল ততক্ষণ পর্যন্ত থার্ড ওয়ার্ল্ড এই এই পরিভাষাটা ইন্টারন্যাশনাল পলিটিক্যাল ডিসকোর্সে প্রতিষ্ঠিত ছিল, কিন্তু এখন আর নেই। কিন্তু তারপর থার্ড ওয়ার্ল্ড বলতে সাধারণত এই ডেভেলপিং কান্ট্রিজকে বোঝানো হয়, বাংলাদেশ টাইপের দেশ, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এই টাইপের দেশকে থার্ড ওয়ার্ল্ড বলা হয়, পাকিস্তান। তো এই টাইপের ডেভেলপিং কান্ট্রিজ বা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজ, এইসব দেশে যেটার কোনো নজির নাই, সেই সফলতা ডক্টর ইউনূস এবং অ্যাডভোকেট তাজুল ইসলামরা পেয়েছে।
ডক্টর ইউনূস এবং অ্যাডভোকেট তাজুল ইসলামদের তৎপরতায়, তাদের কৌশলে, তাদের সফলতায় সেনাপ্রধান সহ পুরো সেনাবাহিনী এখন সঠিক লাইনে। প্রথমে ভূমিকাটা বলি, আলোচনাটা বুঝতে হলে আপনাকে এটা বুঝতে হবে যে উন্নত দেশে সেনাবাহিনী একটা পেশাদার সংস্থা, তারা কু করবে, রাষ্ট্র ক্ষমতা নিবে, এটা কেউ কল্পনাও করে না। যেমন যুক্তরাষ্ট্রে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে, যুক্তরাজ্যে বা ইউরোপের কোনো কান্ট্রিতে, it's totally impossible. সেনাবাহিনী প্রতিরক্ষার কাজ করবে। কিন্তু এই যে ডেভেলপিং কান্ট্রিজ বা থার্ড ওয়ার্ল্ডে এই ঘটনাটা অবশ্য যুক্তরাষ্ট্রে ঘটিয়েছে, সোভিয়েত ইউনিয়নকে ঠেকাতে, সোভিয়েতপন্থী গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে হটাতে সেনাবাহিনীকে টাকা পয়সা দিয়ে ট্রেনিং দিয়ে তাদের মাধ্যমে অভ্যুত্থান ঘটাতো। এটা আশি দশকে নব্বই দশকে যুক্তরাষ্ট্র করতো। সকাল সন্ধ্যা সেনা অভ্যুত্থান হতো, মিলিটারি কু হতো। এবং এখনো এই থার্ড ওয়ার্ল্ডে বা আফ্রিকান বিভিন্ন কান্ট্রিজ, এমনকি ল্যাটিন আমেরিকার বিভিন্ন কান্ট্রিজে হয়। মানে থার্ড ওয়ার্ল্ড বা ডেভেলপিং কান্ট্রিজ বলতে যাবো যে এইসব দেশে সেনাবাহিনী ক্ষমতা নেই, কিন্তু উন্নত দেশে ইউরোপ আমেরিকায় সেনাবাহিনী ক্ষমতা দখল করবে বা মিলিটারি কু হবে, সেনা অভ্যুত্থান হবে, it's totally impossible. সাধারণত যদি কোনো কারণে এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজগুলোতে সেনাবাহিনীর সাথে শাসক গোষ্ঠীর কোনো কনফ্লিক্ট বেঁচে যায়, তো ওই সেনাবাহিনীকে লাইনে আনবেন এটা পারেন না, একটা জটিলতা লেগেই থাকে। হয় একদম স্যাক করে চাকরি টাকরি খেয়ে তোল পা তৈরি করে দিতে হয়, নইলে সেনাবাহিনীর কাছে ওই রেজিম পরাজিত হয়। দুইটার একটা ঘটে। যেমন পাকিস্তানে দেখবেন সেনাবাহিনীর সাথে কেউ বেয়াদবি করতে চাইলে তার জীবন তামা তামা হয়ে যায় এবং তাকে নির্দিষ্ট মেয়াদের আগে ক্ষমতা ছাড়তে হয়। আজকে ইমরান খানের কি পরিণতি, সেনাবাহিনী প্রধানের সাথে তার ঝামেলার কারণে। এবং সেনাবাহিনী ঠিক করে দেয় কে ক্ষমতায় কতদিন থাকবে কি থাকবে না, কারণ সেনাবাহিনীর সাথে কেউ ঝামেলা করে পারে না। এটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজের কমন বৈশিষ্ট্য। আর যদি কাউকে পারতে হয় তাহলে ম্যাসাকার ঘটাতে হয়। যেমন এরদোগান একটা মিলিটারি কু ঠেকিয়ে দিয়েছিলেন, ঠেকানোর পরে ওই কুর সাথে পঁয়তাল্লিশ হাজার সেনা অফিসার এবং স্কুল শিক্ষক থেকে শুরু করে সাংবাদিক, টিভি মালিক ব্যাপকভাবে জেল ফাঁসি দিয়ে তছনছ করে দিয়েছে। এটা আবার আরেক অঘটন। মানে সেনাবাহিনীর সাথে ঝামেলার ফলাফল খুব বিধ্বংসী, যে কোনো একটা পক্ষকে তছনছ হয়ে যেতে হয়। এটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিজের রাজনৈতিক বৈশিষ্ট্য, আশা করি বোঝাতে পেরেছি। তো বাংলাদেশে ওয়াকার যে উল্টোপাল্টা কাজ শুরু করেছিল প্রথমে, তাতে দুইটার একটা পরিণতি হওয়ার কথা ছিল। একটা ছিল যে হয় পাকিস্তানের মতো ঘটনা ঘটবে বা মিলিটারি কু হবে বা পরোক্ষ কু, সেকেন্ড কু, ওয়ান ইলেভেন টাইপের কিছু একটা হবে, অথবা ইউনূস নিজেই ওয়ান ইলেভেন হয়ে যাবে, মানে সেনাবাহিনী বা সেনাপ্রধানের কথাই চলবে। নানান ঘটনা ঘটিয়েছে এই জন্য ওয়াকার। প্রথমে আঠারো মাসের নির্বাচনী সময়সীমা বেঁধে দিয়েছে, যেটা তার জুরিসডিকশনের বাইরে। এরপরে আঙ্গুল উঁচু করে রাজনৈতিক দলগুলোকে থ্রেট দিয়েছিল, যেটাও তিনি করতে পারেন না। ইউনূসের নামের আগে মাননীয় প্রধান উপদেষ্টা এই কথাও বলেন নাই এবং ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে মানতে চান নাই, বুকে পাথর চাপা দিয়ে মেনে যান, এটা আপনারা সবাই জানেন। বিডিআর হত্যাকাণ্ডের বা এই পিলখানা ট্র্যাজেডির বিচার বা আগে যেরকম হয়েছিল ওরকম কোনো if not but নাই, মনে আছে? সেনাপ্রধান বলেছিল, কিন্তু না, রহস্য কিন্তু উদ্ঘাটন হয়েছে। আয়নাঘর পরিদর্শন করতে দিবে না, দিতে বাধ্য হয়েছে। অনেক ঝামেলা করেছে, রিফাইন্ড আওয়ামী লীগ আনতে হবে, তাও জয় বাংলা। তো অনেক নাটক এবং গুম খুনে জড়িত সেনা অফিসারদের বিচার করতে দিবে না, কিন্তু বিচার হচ্ছে না, সবই হচ্ছে। অনেক নাটক করেছিল ওয়াকার, অনেক কিছু চেষ্টা করেছিল, ভারতের অনেক অ্যাসাইনমেন্ট বাস্তবায়নের চেষ্টা করেছিল, কিন্তু না, কিছুই পারেনি। এখন ইউনূস বিষয়টা ডিল করেছে কিভাবে দেখেন, সেই তুরস্কের মতো এরদোগানের মতো ম্যাসাকার ঘটাতে হয়নি, হাজার হাজার সেনা অফিসারদের চাকরি, সেনাপ্রধানকে স্যাক করা, গ্রেপ্তার করা, দালালদের বা কচুক্ষেতি সাংবাদিকদের গ্রেপ্তার করা, ফাঁসি দেওয়া, কোনো কিছু দরকার হয়নি। নীরবে নিভৃতে সরকার যা চেয়েছে, আয়নাঘরও ডিসক্লোজ হয়েছে, গুম খুনে জড়িত সেনা অফিসারদের বিচার হয়েছে, রিফাইন্ড আওয়ামী লীগও নাই হয়ে গেছে, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন আয়োজন চলছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়নি। ইউনূস ইউনূসের মতো করে সবকিছু করছে।
সব একদম। কিন্তু সেনাপ্রধানকেও বাদ দিতে হয়নি। সেনাপ্রধান সেনাপ্রধানের জায়গায় আছেন, কিন্তু ইউনূসের কাছে বশ্যতা স্বীকার করে আছেন। ইউনূস তার কাজ করছেন, বরং এখন সেনাপ্রধান এবং পুরো সেনাবাহিনী সঠিক লাইনে এসে ভারতের দালালি বাদ দিয়ে ইউনূসের যে নির্দেশনা সেটা বাস্তবায়নের সর্বোচ্চ চেষ্টা করছে। চমৎকার না? অসাধারণ। এটা হচ্ছে ডক্টর ইউনূস এবং তাজুল ইসলামদের সফলতা। অ্যাডভোকেট তাজুল ইসলাম একটা কথা বলেছেন, দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে এই বিচার নয়, চিফ প্রসিকিউটর। এই প্রোপাগান্ডা চালানো হয়েছিল, এমনকি এক ব্যক্তি তাজুল ইসলামের বিরুদ্ধে ক্যান্টনমেন্টে আমি শুনে এসেছি, অফিসারদের মধ্যে আলাপ আলোচনা হয় যে বিচার ইউনূস চান না, এটা তাজুল ইসলাম ব্যক্তিগতভাবে করছে, এটা জামাতও চায় না, বিএনপিও চায় না। কিন্তু না, তাজুল ইসলাম অনড়, ইউনূসও চেয়েছে, এখন জামাতও চায়, বিএনপিও চায়, এখন সবাই চায়। তাজুল ইসলামের জায়গায় অন্য কেউ হলে এত সুন্দরভাবে এই বিচার এই পর্যায়ে আনতে পারতেন না। আল্লাহ রাব্বুল আলামিন অ্যাডভোকেট তাজুল ইসলামকে এই পদের জন্য সবচেয়ে ফিট হিসেবে কবুল করেছেন, আমরা সেটাই দেখতে পাচ্ছি। শঙ্কা ছিল যে এই পনেরো গুম খুনে জড়িত অফিসারদের বিচার করলে সেনাবাহিনীর মধ্যে একটা অসন্তোষ তৈরি হয় কিনা, কিন্তু না, কিছুই হয়নি, সবাই খুশি, সবাই কোঅপারেট করছে বিচারকে। এমনকি তাজুল ইসলাম সমস্ত সেনাবাহিনী ক্লারিফাই করছে, আমরা অপরাধীদের বিচার করছি, এখানে দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে এই বিচার নয়। এবং সেনাবাহিনী এই তাজুল ইসলামের বক্তব্যে কনভিন্সড, ইউনূস এই কথা বলছেন। এখন তাহলে আমরা কনক্লুডিং দৃশ্য কি দেখতে পাচ্ছি? বিচার হচ্ছে, অপরাধীরা ধরা খাচ্ছে, তারা তাদের ফাঁসি হবে, সেনাবাহিনী বাংলাদেশের পক্ষেই থাকছে, ইউনূস তাজুল ইসলামদের কোঅপারেট করছে।
গোরখত কাব্বাসের মতো লোক কোন স্ট্যাটিস্টিক্স বুঝে না, কোনো লেখাপড়া জানে না, রাজনৈতিক কোনো দর্শন নাই, তার ভিতরে কোনো দেশপ্রেম নাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো? আমার তো হিসেবে মিলে না ভাই। তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল। বুঝতে পারছেন এখন?
কি আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে, এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা। কেন ফেলা? আমি আপনাকে একটা হিসাব দিয়ে বুঝাই। ধরুন ডাকসু নির্বাচনে ছাত্র দলের ভিপি প্রার্থী পেয়েছে পাঁচ হাজার বা ছ হাজার ভোট, হ্যাঁ, আর জামা শিবিরের প্রার্থী পেয়েছে চোদ্দ হাজার ভোট, এখানে নয় হাজার ভোটের একটা গ্যাপ আছে। তো তাহলে কি আপনি স্বীকার করছেন যে এই নয় হাজার ভোট ছাত্রলীগের ভোট? মানে তাহলে আপনি কি বলতে চাইছেন? সো এই ধরনের কথাবার্তা না বলে ঠান্ডাভাবে দলীয় ফোরামে বসে চিন্তা ভাবনা করে কথা বললে ভালো হয় বলে আমার মনে হয়।
আমার আর থাপ্পড় মারার দরকার নাই। গোরখত কাব্বাস রে, আমার আর থাপ্পড় মারার দরকার আছে? গোরখত কাব্বাস বলছে ঢাকা ইউনিভার্সিটিতে এই মুহূর্তে নাকি ছাত্রলীগের নয় হাজার দশ হাজার ভোট আছে। আপনারা বুঝেন, গোরখত কাব্বাসের মতো লোক কোন স্ট্যাটিস্টিক্স বুঝে না, কোনো লেখাপড়া জানে না, রাজনৈতিক কোনো দর্শন নাই, তার ভিতরে কোনো দেশপ্রেম নাই, তার ভিতরে একটা জিনিস আছে, চান্দাবাজি। গোরখত কাব্বাস একটা জিনিসই জানে শুধু, চান্দা। তারে পাঠাইছে ঢাকা ইউনিভার্সিটিতে কোঅর্ডিনেট করার জন্য ডাকসু নির্বাচনে কেমনে ছাত্র দলের জিতায়। বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা কি এত বলদ যে এই গোরখত কাব্বাসের এই কথায় তারা ভুলে যাবে? আরেকটা কথা বলছে, ওই যে বিএনপির আর এক কুতুব বলছে দীর্ঘ সতেরো বছর ছাত্রলীগ ঢাকা ইউনিভার্সিটি শাসন করছে। কথা নমুনা দেখছেন, ঢাকা ইউনিভার্সিটি নাকি ছাত্রলীগ শাসন করছে। কয় নেতারা পালাইছে, তাদের কর্মীরা আছে না? কথাটা তো এটাও হইতে পারে, ছাত্রলীগের যত ভোট এবং সমর্থক ছিল তার এইটি পার্সেন্ট ভোট এবং সমর্থকরা নিরুপায় হয়ে তাদেরকে সাপোর্ট দিছে, কারণ হলে সিট থাকতো না। ছাত্রলীগের স্লোগান দলে মিছিলে না গেলে তাদের সিটে পানি ঢেলে দেওয়া হইতো, তাদের খাওয়া দাওয়া নষ্ট করে দেওয়া হইতো, তাদেরকে ফ্লোর মোছানো হইতো, তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করা হইতো, তাদেরকে পিটানো হইতো, তাদেরকে লেখাপড়া করতে দেওয়া হইতো না। তো তারা কি করতো? ছাত্রলীগের স্লোগানে যেত। আজকে বিএনপি নেতারা বলে ছাত্র শিবিরের এরা মুনাফেক, কারণ তারা ছাত্র লীগের মধ্যে লুকায়া ছিল। আপনাদেরকে আমি একটা কথা বলি, দর্শক কিন্তু একটু মনোযোগ দিয়ে আমার কথাটা যদি শুনেন আপনারা বুঝবেন। এসপিওনাজ ওয়ার্কটা, এসপিওনাজ ওয়ার্ক যেটা, যেটা গোয়েন্দাগিরি, বৈদেশিক গোয়েন্দাগিরি এবং অন্য পক্ষের কি প্ল্যান এটাকে নিজের কাছে নিয়ে আসার এই ট্যাকটিক্স খালেদ বিন ওয়ালিদ এর আগেও চলছে। আপনারা যদি চিন্তা করেন ক্রুসেডের সময় এটা ভালো চলছে। জেরুজালেমে জেরুজালেমে যখন বিজয় হয়, খলিফা ওমর যখন প্রথমবারের মতো জেরুজালেমে যান, তার আগে মুসলিম গোয়েন্দাদের ওখানে পাঠানো হয়েছে জায়গা রেকি করার জন্য। অবস্থা কি, জুইশদের অবস্থান কি, খ্রিস্টানদের অবস্থান কি, মুসলমানদের অবস্থান কি, পাগানদের অবস্থান কি, কার কি অবস্থা। এবং এই তথ্য যারা নিতে জেরুজালেমে যাইতেন তারা কি যায় বলতেন আমি খলিফা ওমরের জাসুস হয়ে এখানে আসছি? মুসলমানদের যেসব মুসলিম ভাই ওখানে তথ্য সংগ্রহ করতে যেতেন, কেউ ভিক্ষুকের বেশে যেতেন, কেউ খ্রিস্টানের বেশে যেতেন, কেউ পাদ্রির বেশে যেতেন, কেউ রাবাইয়ের বেশে বেশে যেতেন। এখন শিবিরের কোনো ভাই বা বোন ঢাকা ইউনিভার্সিটিতে বেঁচে থাকার জন্য, নিজের সার্ভাইভালের জন্য, টিকে থাকার জন্য যদি জয় বাংলা স্লোগান দিলে আমি বাইচা থাকি, জয় বাংলা স্লোগান দিলে ঠিকমতো ক্লাস করতে পারি, জয় বাংলা স্লোগান দিতে গেলে মানুষকে দাওয়াত দিতে পারি, সেটা আপনার কাছে কেন মুনাফিক?
প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অথেন্টিক নিউজের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।